চন্দ্রাদি, গত শনিবার তোমাকে সাউথ সিটিতে দেখলাম, ভালো লাগছিল বেশ। চুলগুলো কালার করেছো, রাইট? ইফ ইউ ডোন্ট মাইন্ড, একটা কথা বলি, তুমি কিন্তু আগের থেকে একটু মোটা হয়েছ। এই তুমি চশমা পরনি কেন গো? ওটা ছাড়া প্রথম অবস্থায় চিনতে একটু অসুবিধা হচ্ছিল। তোমার বর কিন্তু খুব হ্যান্ডসাম হয়েছে, পটালে কিভাবে গো? যাই হোক, তোমাদের দুজনকে মানিয়েছে ভালো। তুমি আমার থেকে কত বড় হবে? 5, 6, 7। তখন ছোট ছিলাম তাই বলতে পারিনি। এখন সব কথা নির্দ্বিধায় নিঃসংকোচে বলে ফেলার চেষ্টা করি। আমি জানি তখন বলেও কোনো লাভ ছিল না, এখন বলেও কোনো লাভ নেই। তবে কিছু জিনিস বলে ফেলার মধ্যে শান্তি থাকে। আর আমি তো ব্যবসা করতে নামিনি যে লাভ দেখব। আমি বোধহয় তোমায় ভালোবেসে ফেলেছিলাম। বোধহয় বলছি এই কারণেই, ভালোবাসা কি সেটা বোঝার বয়স তখন হয়নি। তবে তোমাকে দেখলে কেমন একটা হতো, ওই জোয়ার ভাটার মতো। তোমাকে প্রথম দেখেছিলাম বাড়ির সামনের রাস্তায়। তুমি আমাকে দেখোনি, আমি দেখেছিলাম। প্রচণ্ড রোদে একটি মেয়ে ছাতা মাথায় দিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। চশমা পরা চুলগুলো পরিপাটি করে বাঁধা, পরনে সাদা চুড়িদার, কাঁধে কালো ব্যাগ, হাতে ঘড়ি। ঘড়িটা তোমার হাতে ছিল আর টিকটিক শব্দ ছিল আমার বুকে। প্রথম দেখায় একটা মানুষকে এতটা কিভাবে ভালো লাগতে পারে বুঝতে পারিনি। ক্লাস 8-এ পড়ি তখন। তোমাকে দেখার আগে বাড়ি থেকে মশারি চুরি করে জাল তৈরি করে কত মাছ ধরেছি, আমবাগানে আম চুরি করেছি, পেয়ারা গাছে উঠে পেয়ারা, বাদ যায়নি কুল গাছও। মদের শিশি জোগাড় করে 2 টাকা কেজি দরে বিক্রি করে আইসক্রিম খেয়েছি। কিন্তু তোমাকে দেখার পরেই একদিনে যেন অনেকটা বড় হয়ে গেলাম। হাফ প্যান্ট পরতে লজ্জা লাগলো। টিফিন না খেয়ে সেই টাকায় প্রথম হেয়ার জেল কিনলাম। একদিন রাতে তোমাকে নিয়ে স্বপ্ন দেখলাম, বন্ধুদের সঙ্গে তোমাকে নিয়ে আলোচনা করলাম। সেদিনই প্রথম জানতে পারলাম তুমি চন্দ্রা দাস, বাংলা নিয়ে গ্র্যাজুয়েশন করছো। তুমি তখন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, আর আমার কলেজে যেতে তখনও বছর পাঁচেক বাকি। বন্ধুরা পরামর্শ দিল, ভালো যখন বাসিস বলে ফেল ভাই। কিন্তু কি বলতাম বলো তো?
দিদি, তোমাকে আমি ভালোবাসি। আর তুমি কি বলতে? এখনো বয়স হয়নি, পড়াশোনা নিয়ে থাকো, না হলে বাড়িতে গিয়ে নালিশ করব। তুমি যে রাস্তা দিয়ে টিউশনি করে ফিরতে, সেখানে দিনের পর দিন দাঁড়িয়ে থেকেছি, শুধু একবার তোমায় দেখব বলে। সত্যি তুমি কখনো কিচ্ছু বোঝনি, নাকি বুঝেও না বোঝার ভান করেছ? একদিন দাঁড়িয়েছিলাম সেই রাস্তায় তোমাকে সবটা বলবো বলে, কিন্তু সাহস হয়নি। তবে বাড়িতে ফিরে তোমাকে নিয়ে একটা কবিতা লিখেছিলাম। সেটা অবশ্য বাড়িতে সবাই দেখে নিয়েছিল, লজ্জায় আমি লাল হয়ে গিয়েছিলাম। আকাশ পারে গগন মাঝে একটি ধ্রুব তারা, আমায় শেষে পথ দেখিয়ে নিজেই দিশাহারা। অনেক বড় লিখেছিলাম কবিতাটা, বিশ্বাস করো অনেক বড় লিখেছিলাম কবিতাটা, কিন্তু এই প্রথম দুটো লাইনই মনে আছে। আসলে আমাদের প্রথম সবই মনে থেকে যায়। প্রথম দেখা, প্রথম শেখা, প্রথম লেখা, প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা। সেই কারণেই সাউথ সিটিতে চশমা না পড়ার পরও এক দেখাতেই চিনে ফেলেছিলাম তোমাকে। আর তুমি সেদিন আমাকে না চিনতে পেরেছ, না আজকে। প্রিয় চন্দ্রাদি, তুমি আমাকে চিনবে না, আমি তোমাকে চিনি, খুব ভালো করে চিনি। জানো, মাঝে মাঝে রাগ হয় খুব। তুমি সত্যিই কি কিছু জানতে না, কিছু বুঝতে না, কিছু অনুভব করতে না? তোমার বোঝা উচিত ছিল দুর্গাপুজোর সময় একটি ছেলে নতুন জামা পরে কোন অভিসন্ধি থেকে তোমার বাড়ির সামনে ঘুরে বেড়াতো। আসলে নতুন জামাটা প্রথম তোমাকে দেখাতে চাইতাম। তোমার বোঝা উচিত ছিল কোন আশায় একটি ছেলে শুধুমাত্র তোমাকে দেখবে বলে জানলায় দাঁড়িয়ে থাকতো, তারপর এক ছুটে গিয়ে দাঁড়াতো দরজায়, শুধু তোমাকে দেখবে বলে। এভাবে এভাবে সবাইকে দেখতে ইচ্ছে হয় বলো? এই শনিবারও শুধুমাত্র তোমাকে দেখব বলে র্যাপিডো ক্যান্সেল করে গেটের নিচে দাঁড়িয়েছিলাম, তবে দেখতে পাইনি। মনে পড়ে সেদিনের কথা। এই স্মার্টফোনের যুগেও অনেক আগে যখন আমরা ইন্টারনেট সার্ভিস করতাম, সার্ভিং করতাম ইন্টারনেট, তোমাকে প্রথম দেখেছিলাম একটি সাইবার ক্যাফেতে। তুমি খেয়াল করোনি, তুমি কম্পিউটারে ফর্ম ফিল আপ করছিলে আর আমি গান ডাউনলোড করছিলাম। সারা ক্যাফে জুড়ে দুটি মাত্র মানুষ। একসময় তুমি আমার সাহায্য চাইলে, তারপর তোমার ছবি ডাউনলোড, ছবি সাইজ করে দেওয়া, সেই ছবি থাক, সিগনেচার স্ক্যান করে দেওয়া যে ছেলেটা করে দিয়েছিল সেটা আমি। তবে হ্যাঁ, আজকে স্বীকার করতে বাধা নেই, সেদিন তোমার অলক্ষ্যে তোমার একটা ছবি আমি কম্পিউটার থেকে চুরি করেছিলাম। তখন তুমি টিউশন করছো, রোজ 4:30 তোমার যাওয়া দেখব বলে ক্রিকেট খেলতে যেতাম না। আবার সন্ধ্যে 7টায় যখন তুমি ফিরতে, একবার তোমাকে দেখব বলে যেখানেই থাকি না কেন রাস্তায় হাজির হয়ে যেতাম। পাড়ার অনুষ্ঠানে যেদিন তুমি প্রথম নাচ করলে, শুধুমাত্র তোমাকে দেখব বলে জেঠুর মেয়ের রিসেপশনে যাইনি। বাড়ির সবাই গিয়েছিল, শুধুমাত্র আমি যাইনি। প্রিয় চন্দ্রা, নাম ধরে ডাকার দুঃসাহস দেখালাম, কারণ এখন সেই বয়স হয়েছে। বরের সঙ্গে আজ তোমাকে দেখে এত বছর পরেও খুব রাগ হচ্ছিল জানো। অথচ আমিও কিন্তু প্রেম করেছি, একজনের সঙ্গে ভালো থাকার স্বপ্ন দেখেছি, নিজেকে অনেক কষ্টে গুছিয়ে নিয়েছি, কিন্তু টেকেনি সেই প্রেম। টেকেনি সে ভালো কথা, তোমাকে বাদ দিয়েও নিজের মতো ভালো থাকার চেষ্টা তো করেছি। অথচ দেখো, যেখানে আমি নিজেই ঠিক না, সেখানে এত বছর পরে তোমাকে বরের সঙ্গে দেখেও ভিতরে কেন এমন অনুভূতি হলো তা বুঝতে পারলাম না। আগেই ভেবেছি আজ আমি তোমাকে সবটা বলবো, কিছু লুকাবো না। সেই সময় সাহসটা ছিল না, কিন্তু আজ লিখতে বসে কোথা থেকে যেন সেই সাহসটা চলে আসছে। সে সময় তোমাকে অনেক কিছু বলতে চাইতাম, কিন্তু সেই সাহস ও অধিকার আমার ছিল না। সেই অধিকার আজও নেই, বিশ্বাস করো। তুমি রয়ে গেলে পিছনে। একটি ছেলে দৌড়াতে শুরু করলো, জীবনের দৌড়। কেউ তাকে বলল না কোথায় থামতে হবে, কেউ তাকে বলল না কোথায় থামতে হবে, একটু জিরিয়ে নিতে হবে, এখানে থামতে হয়। কিন্তু একদিন সে থামলো আর পিছন ফিরে দেখল, আরে আমি তো অনেক বড় হয়ে গেছি। সেই পিছনে তুমিও রয়ে গেছো, আমিও তোমাকে দেখলাম না।
এরপর গোঁফের রেখা হলো, গালে দাড়ি গজালো, ছেলে থেকে পুরুষ হয়ে উঠলাম। আর এত কিছুর মধ্যে তুমি যেন কোথায় হারিয়ে গেলে। প্রিয় চন্দ্রা, তুমি আমাকে চিনবে না, আমি কিন্তু তোমাকে চিনি। আমাকে সে সময় সেই বয়সে এমন সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। আমাদের হয়তো ফের আবার কোথাও কখনো দেখা হবে। আমি আরেকটু বড় হব, তুমিও আরেকটু বড় হবে। সেদিন আরও একবার তোমাকে দেখার জন্য আমি বাইরে অপেক্ষা করব কিনা এখন বলতে পারছি না, তবে এটুকু স্পষ্ট করে বলতে পারি, সেদিনও তুমি আমাকে চিনবে না, তবে আমি কিন্তু তোমাকে ঠিক চিনে নেব। ভালো থেকো তুমি। বিশ্বাস করো, আমি কিন্তু সেদিনও তোমাকে চিনে নেব। ভালো থেকো, খুব ভালো থেকো তুমি।